রুবায়েত ফাতেমা তনিকে ঘিরে একের পর এক নতুন তথ্য প্রকাশ পাচ্ছে। মৃত্যুর আগ পর্যন্ত তিনি শাহাদাত রহমানকে ধোঁকা দিয়েছিলেন, এমনটাই দাবি করছেন অনেকেই। শুধু তাই নয়, ধোঁকা দিয়েই তিনি নাকি শাহাদাত রহমানকে বিয়ে করেছিলেন। সম্প্রতি সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে রুবায়েত ফাতেমা তনির একটি কাবিননামার ছবি। সেখানে দেখা যায় তিনি নিজেই কুমারী উল্লেখ করেছেন, কিন্তু জানা গেছে সেই সময়ে তার একটি মেয়েও ছিল, নাম সানবিস। এই ঘটনাটি নতুন করে আলোচনার ঝড় তুলেছে নেট দুনিয়ায়। এই কাবিননামা প্রকাশের পর মুখ খুলেছেন মৌ সুলতানা। তিনি অভিযোগ করছেন, রুবায়েত ফাতেমা তনি ইচ্ছে করে সত্যি গোপন করে শাহাদাত রহমানকে বিয়ে করেছিলেন। মৌ সুলতানার ভাষায় তনি বলেছিল সে কখনোই বিয়ে করেননি, সে একজন কুমারী মেয়ে। আর সেই বিশ্বাসেই শাহাদাত রহমান তাকে বিয়ে করেছিলেন। কিন্তু বাস্তবে তনি নাকি আগে থেকেই একজন সন্তানের মা ছিলেন। তাই এখন অনেকেই বলছেন এটি একটি পরিকল্পিতভাবে প্রতারণা। এমনকি মৌ সুলতানা আরও জানিয়েছেন, তিনি নাকি খুব শীঘ্রই রুবায়েত ফাতেমার আরও কিছু গোপন তথ্য ভিডিও প্রমাণসহ প্রকাশ করবেন। ভিউয়ার্স, রুবায়েত ফাতেমা তনি নিজেই কুমারী বলে বিয়ে করেছেন, অথচ তার একটি সন্তান ছিল। এই ঘটনাটিকে আপনি কিভাবে দেখছেন? আপনার মতামত জানিয়ে দিন নিচের কমেন্ট বক্সে। ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য এবং আমাদের সঙ্গে থাকার জন্য। আপনারা কে কোথায় থেকে ভিডিওটি দেখতেছেন কমেন্ট করে জানাবেন। আর আপনাদের সুন্দর সুন্দর কমেন্টগুলো আমি নেক্সট ভিডিওতে তুলে ধরবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।